আগামী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন আটাত্তরতম। এই স্বাধীনতা দিবস উদযাপন আমরা বাদুড়িয়া ব্লক ইমাম মুয়াজ্জিন কমিটির পক্ষ থেকে আমরা কাটিয়াহাট সিনিয়র মাদ্রাসার পাশেই আমাদের যে অফিস, সেই অফিসে আমরা উদযাপন করব সকাল সাতটার সময়। এই সকাল সাতটার সময় আমরা পতাকা উত্তোলন করব। আপনাদের সমস্ত ইমাম মুয়াজ্জিন সহ সকলকে আসার জন্য আমরা অনুরোধ করছি, আপনারা সকলে আসবেন আশা করি। যে আমাদের ইংরেজদের হাত থেকে, ইংরেজদের যে অত্যাচার, যে ইংরেজরা আমাদের ভারতবর্ষকে আগে শাসন করত, তারা কত নির্মমভাবে কত আলেমদেরকে গাছে বেঁধে বেঁধে তারা মেরে দিয়েছে। আজকে এই দেশটা স্বাধীন হয়েছে প্রচুর আলেম ওলামা সম্প্রদায় যারা নিজেদের জীবনকে আত্মবলিদান দিয়েছেন, তাদেরকে আমরা স্মরণ করব পনেরোই আগস্ট। সেই দিনে আজকে আমাদের পূর্বপুরুষ তারা তাদের তাজা তাজা প্রাণগুলোকে দিয়েছিলেন আমাদের এই দেশের জন্য। যে দেশকে ভালোবাসার জন্য আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ। অর্থাৎ নিজের দেশ, নিজের জন্মভূমি, মাতৃভূমি, আমি যে দেশে জন্মগ্রহণ করেছি, আমি যে দেশে আমার জন্ম হয়েছে, সেই দেশকে ভালোবাসা, এটা হলো আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি। অতএব সেই দেশকে আমাদের পূর্বপুরুষ যারা ইংরেজদের হাত থেকে আজকে স্বাধীন করেছিলেন, সেই ইংরেজদের হাত থেকে স্বাধীন করা এই ভারতবর্ষকে আমরা স্মরণ করব। সেই সমস্ত মহাপুরুষদের, সেই সমস্ত আলেম ওলামাদের যারা আজকে দেশের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করেছিলেন। তাই আমি সকলকে, বিশেষ করে ইমাম মুয়াজ্জিন সহ সমস্ত দেশবাসী, রাজ্যবাসী সকলকে শুভেচ্ছা জানাই এবং সকলকে আসার জন্য, আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য আমি সকলকে আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি। আপনারা সকলে সাতটার আগে আমাদের অফিসের সামনে চলে আসবেন। আমরা ঠিক সাতটার সময় আমাদের পতাকা উত্তোলন করব।
সমস্ত উলামা থাকবেন, শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষ, ইমাম মুয়াজ্জিন সকলে থাকবেন। আপনারা আসবেন, সকলের কাছে আবেদন করছি। দেশের জন্য, দেশের শহীদ বীর শহীদদের স্মরণ আমরা যেন ভুলে না যাই, আমার দেশের ভালোবাসাটা যেন না ভুলে যায়, দেশের ভালোবাসাটা আমার মন থেকে যেন না সরে যায়, আমি এটা যেন খেয়াল রাখতে পারি, সেদিকে যেন আমরা খেয়াল রাখি। এতটুকুই আপনাদের কাছে আবেদন। আপনারা সকলে সময় মতো আসবেন আমাদের এই।